পুজোর অনেকদিন পরে লাইভে আসলাম। Hello everyone, join my live. খুব অল্প সময়ের জন্য লাইভে আসলাম, চটপট সবাই একটু জয়েন্ট হয়ে যাও। আমি হ্যালো হ্যালো হ্যালো, শুভ বিজয়া সবাইকে। Hello everyone, Hello, thank you. সবাই এরকম স্ক্রিনে দুবার টাচ করো, দেখো লাইক হয়ে যাবে। আর লাইভে যারা যারা নতুন এসেছো সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুন্দর সুন্দর শর্টস আসে, দুবার এরকম টাচ করো, দেখো লাইক হয়ে যাবে। এরকম দুবার টাচ করো, দেখো লাইক হয়ে যাবে। Hello everyone, join my live, subscribe my channel. সবাইকে জানাই শুভ বিজয়ের অনেক শুভেচ্ছা ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাও। বিশ্বজিৎ দাস, কোথা থেকে দেখছো? হাই। স্ক্রিনে এরকম দুবার টাচ করো, দেখো লাইক হয়ে যাবে। কোথা থেকে দেখছো Biswajit Das? Hello everyone, join my live, subscribe my channel. যারা যারা লাইভে নতুন সাবস্ক্রাইব করে পাশে থেকো। রোজ বিকেল রোজ সুন্দর সুন্দর শর্টস আছে, এরকম স্ক্রিনে দুবার টাচ করো, দেখো লাইক হয়ে যাবে। বিশ্বজিৎ দাস, কোথা থেকে দেখছো লাইভটা? Hello everyone, join my live. তোমাদের লাইক করতে এত কষ্ট যে আমি রাতারাতি বড় লোক হয়ে যাব,
যেখানে ইয়ে হয় না, মেলা আছে, যেখানে প্রচুর প্যান্ডেল হচ্ছে।
তাই? তাহলে মেলা মনে আসবে না নাকি? Hello everyone, join my live. সবাই একটু স্ক্রিনে এরকম দুবার টাচ করো, দেখো লাইক হয়ে যাবে। সবাই সুন্দর সুন্দর কমেন্টস করো, কোথা থেকে দেখছো, পুজো কেমন কাটলো। Hello everyone, join my live, subscribe my channel. একটু লাইক করো।
আর লাইভে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুন্দর সুন্দর শর্টস আসে, দেখো ভালো লাগবে তোমাদের। Hello everyone, join my live, subscribe my channel. Thank you একটা লাইক করে দেওয়ার জন্য। সবাই একটু স্ক্রিনে এরকম দুবার টাচ করো, দেখো লাইক হয়ে যাবে। আর সুন্দর সুন্দর একটু কমেন্ট করো, তোমরা কোথা থেকে দেখছো এবং তোমরা কি করছো, সুন্দর সুন্দর একটু কমেন্টস করো, কারণ খুব ভালো লাগে তোমাদের কমেন্টগুলো। যে লাইকটা করে দিয়েছো অসংখ্য ধন্যবাদ তোমাকে। স্ক্রিনে এরকম দুবার টাচ করো।
হুম।
নমস্কার দিদি, আপনি কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? এমডি স্ক্রিনে এরকম দুবার টাচ করো, দেখো লাইক হয়ে যাবে। তুমি কেমন আছো এমডি? কোথা থেকে দেখছো? খুব সুন্দর লাগলো তোমার এই সুন্দর কমেন্টটা করার জন্য, অসংখ্য ধন্যবাদ।
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবে।
একটু যারা যারা লাইভে নতুন এসেছো একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুন্দর সুন্দর শর্টস আসে, তোমরা একটু দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। যারা যারা নতুন এসেছো একটু সাবস্ক্রাইব করে দিও, আর লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করো যাতে সবাই দেখতে পায়। হ্যালো এভরিওয়ান, দিদি আমি ভালো আছি, আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে দিলাম, লাইক করলাম। আমি বাংলাদেশ গাই বা জেলা থেকে আপনার লাইভ দেখছি। Thank you, thank you so much M D, অসংখ্য ধন্যবাদ তোমাকে। তুমি ভীষণ একটা ভালো মানুষ, তুমি সবসময় ভালো থেকো, এটা আমি আমার মন থেকে চাই। তুমি কি করো গো? দেখো কত সুন্দর কমেন্ট করছে। যারা যারা লাইভে আছো সবাই একটু কমেন্ট করো সুন্দর সুন্দর, আর লাইক করো, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। Hello everyone, join my live, subscribe my channel. এরকম স্ক্রিনে দুবার টাচ করো।
বলো সবাই। Hello everyone, join my live, subscribe my channel. ভিডিওটা ছাড়ে দিস. নয়টা বাজে বাজে গেছে। আহ তাহলে নয়টাতেই ছাড়িস। Hello everyone, join my live. হুম
তেরো পয়েন্ট সেভেন।
হুম। সবাই একটু লাইক করো, স্ক্রিনে দুবার টাচ করো, দেখো লাইক হয়ে যাবে। আর যারা নতুন, নতুনদের উদ্দেশ্যে বলছি একটু সাবস্ক্রাইব করে দিও।
ঠিক আছে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
কেন?
দেখা হচ্ছে নতুন একটা লাইভের সঙ্গে। টাটা।
কেন?